আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন জর্ডানে একজন মেকানিকের স্যালারি কত। গ্যালাক্সি অ্যাপারেলস আছে এখানে, এটা বাংলাদেশি মালিকের ফ্যাক্টরি, এখানে চারশো জেডি স্যালারি। আমাদের ক্লাসিকে আছে চারশো পঞ্চাশ জেডি স্যালারি, যেটা বাংলা টাকায় পঁচাত্তর হাজার টাকার মতো হয়। আর অন্যান্য ফ্যাক্টরিতে পঞ্চাশ টাকা বেশি থাক, বেশি আছে, কম আছে, এমনটাই ধরে নেন সাড়ে চারশো জেডি। তবে এখানে প্রত্যেকটা কোম্পানিতে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানির মালিকের। এদিকে আপনাদের কোনো টেনশন নাই, ভালো লাগলে মাঝে মধ্যে রান্না করে খাবেন, এটাও বিষয় না। আর আমি মনে করি আপনারা ক্লাসিকে আসেন, ক্লাসিকে ভালো থাকবেন। ক্লাসিকে প্রতি মাসে আমাদের এখানে অনুষ্ঠান হয়, এমনিতেই খেলাধুলা চলে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যখন যেটা চলে। ছাব্বিশে মার্চের অনুষ্ঠানগুলো, বাংলাদেশের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় এগুলো এখানে হয়। পয়লা বৈশাখের অনুষ্ঠান হয়, মেলা হয়, সব কিছু হয়। আমাদের বিনোদন দেওয়ার জন্য মালিকের সব কিছু ব্যবস্থা করে। তো আপনারা ক্লাসিকে আসতে পারেন, ঠিক আছে, ক্লাসিকে কোনো সমস্যা নেই। আর পাশাপাশি যদি আপনাদের লাইনে টার্গেট ভালো হয়, প্রোডাকশন কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে আপনারা আইপিসি বোনাস পাবেন, যেটা আমরা আমরা বাংলাদেশে এফিসিয়েন্সি বোনাস বলে থাকি। এফিসিয়েন্সি বোনাস বিশ বিশ টাকা থেকে সর্বোচ্চ ষাট টাকা, সত্তর টাকাও পাওয়া যায়। অনেক ভালো, আমি মনে করি আপনারা ক্লাসিকে আসেন, সমস্যা নেই। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।